আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা নিউজ দেখলাম, নিউজে যেটা বলা হচ্ছে খাদের কিনারে এনসিপি। এনসিপি দল হিসাবে মোটামুটি ব্যর্থ হয়ে গেছে, তাদের মধ্যে ভাঙন দেখা দিয়েছে, কর্মসূচিতে উপস্থিতি হতাশাজনক, অভ্যন্তরীণ কোন্দল দেখা দিয়েছে, ব্যাপকভাবে দল ছেড়েছে একাধিক নেতা, অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক একটা কথা বলেছেন, একটা তরতাজা সবুজ রং অল্প সময়ে ধূসর হয়ে যাচ্ছে। সো দুই মাসের মাথায় দলটার এই অবস্থা। বেসিক্যালি দল আত্মপ্রকাশের আগে তারা যেটা ছিল, তারা ছিল সবার কাছে একটা আদরের পাত্র ছিল। এখন দুই মাস হয়ে যাওয়ার পরে দল হিসেবে আত্মপ্রকাশ করার পরে তারা রাজনৈতিক দল, এখন তারা কি হচ্ছে, প্রতিপক্ষ হয়ে গেছে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে। সুতরাং তাদের যত রকমের ভুল ভ্রান্তি আছে সব কিছুকে এখন কি করা হচ্ছে, প্রচণ্ড রকমের শক্তি দিয়ে প্রতিরোধ করা হচ্ছে, তাদের শক্তিকে প্রচণ্ড রকমভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সুতরাং বেসিক্যালি আমার কাছে যেটা মনে হয়েছে, তাদের যা কিছু হয়েছে সবসময় বাংলাদেশের সমাজে এগুলো হয়, কিন্তু যেহেতু রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কি করছে, তাদেরকে প্রচণ্ডভাবে প্রতিরোধ করছে। কিছুটা সত্য আছে, সত্যের সাথে নানা রকমের রং দেওয়া হচ্ছে এবং আলটিমেটলি যেটা করা হচ্ছে সেটা হচ্ছে তাদেরকে সমাজে অপাঙ্ক্তেয় হিসেবে তুলে আনা হচ্ছে। সুতরাং জাতীয় নাগরিক পার্টি এদের যেটা করা উচিত সেটা হচ্ছে কনভেনশনাল যে ওয়ে আছে সেই ওয়েটাতে তাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া উচিত। পার্টিতে গ্রহণযোগ্য লোকদেরকে অন্তর্ভুক্ত করা উচিত, পার্টিকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা উচিত। মনোনয়ন যাদেরকে দিবে নানা কনস্টিটিউয়েন্সিতে তাদেরকে এখনই মনোনয়ন দিয়ে কি করে ফেলা উচিত, অ্যাক্টিভ করে ফেলা উচিত, রাজনৈতিক মাঠে অ্যাক্টিভ করে ফেলা উচিত। তাদের বিভিন্ন রকম জেলা, উপজেলায় বা বিভাগীয় পর্যায়ে কমিটিগুলো গ্রহণ গঠন করে ফেলা উচিত এবং সাংগঠনিকভাবে এখনই প্রচণ্ড রকমের সাংগঠনিক সফরগুলো করে সে কাজটা করে ফেলা উচিত। যেমন করে বিএনপি সেই জুলাই আগস্টের পরবর্তীতে প্রচণ্ড রকমভাবে সাংগঠনিক শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, কেননা সাংগঠনিকভাবে শক্তিশালী না হয়ে কেউ রাজনীতি করতে পারবে না, ভোটের রাজনীতিতে তো প্রশ্নই ওঠে না। তাহলে এনসিপিকে অ্যাটলিস্ট কিছু বিভাগীয় শহরগুলোতে যেখানে ছাত্র অধ্যুষিত এলাকাগুলো আছে সেখানে অ্যাটলিস্ট তাদের শক্তিটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। এমন যদি হয় যে তারা তিনশো আসনের মধ্যে একটা আসনও জিততে পারলো না, সেক্ষেত্রে কিন্তু তাদের রাজনৈতিক মাঠে কিন্তু তারা একেবারে অপাঙ্ক্তেয় হয়ে যাবে। তাদের অ্যাটলিস্ট বিভাগীয় শহরগুলোতে যেভাবে যেখানে জুলাই আগস্টের আন্দোলনে লোকজন অনেক বেশি পার্টিসিপেট করেছে, যেখানে তাদের যে কর্মকাণ্ড সেটা লোকজন সচক্ষে দেখেছে, সুতরাং তাদের ক্রিডেন্সিয়ালগুলোকে সেখানে হাইলাইট করতে হবে, যোগ্য লোকদেরকে দলের মধ্যে নিয়ে আসতে হবে। নানা জায়গা থেকে যেটা তারা করছিল যে দল গুছানোর যে চেষ্টাগুলো করছিল, দলের মাসিক যেই ফান্ডিং, সেই ফান্ডিংয়ের ব্যবস্থাগুলো তাদেরকে নিশ্চিত করতে হবে। এই কাজগুলো যদি তারা ঠিকমতো এগিয়ে নিয়ে যেতে না পারে, তারা কিন্তু এই সরকার যতদিন আছে ততদিন হয়তো বা টিকে থাকতে পারবে, কিন্তু পরবর্তীতে এখন আমি জানি না তাদের প্ল্যান কি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের যে অভিভাবক, সেই অভিভাবকের প্ল্যান কি। অভিভাবক তো অনেক অনেক টাকার মালিক, কারণ এনসিপিকে তিনি কি তার যে টাকা পয়সা আছে সেটা দিয়ে কি তিনি তাদেরকে ফিনান্সিয়ালি হেল্প করবেন কিনা, অথবা যাদেরকে মনোনয়ন দেওয়া হবে তাদেরকে কি তিনি অলরেডি তার যেই প্ল্যানিং আছে সেই প্ল্যানিংয়ে ইনক্লুড করেছেন কিনা, সেটা সময়ে বলে দেবে। তবে আমার এই মুহূর্তে টেক এনসিপি যদি সাংগঠনিকভাবে নিজেদেরকে শক্তিশালী করতে না পারে, যদি সামনের যে ইলেকশন আছে সেই ইলেকশনে যদি তারা সংসদে তাদের ভয়েসটাকে তুলতে না পারে, দুই একটা আসনে যদি তারা তাদেরকে যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারে, বিভাগীয় শহরগুলোতে যদি নিজেদেরকে আয়ত্তে নিয়ে আসতে না পারে এবং সেখান থেকে যদি তারা ধীরে ধীরে বিস্তার হতে না পারে, তাহলে কিন্তু তারা দিন দিন কেটে ছেটে তাদেরকে দলগুলো কিন্তু ছোট করে দেবে এবং আলটিমেটলি তারা রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবে।